সব ফোনে কথা বলো। এই দাদা কোথায় গেছে রে? দাদা কোথায় গেছে? দাদা দাদা কোথায় গেছে তোরা জানিস? তোরা জানিস না? না জানবি না তো, তোরা তোর কিছুই জানবি না। বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, দাদা কোথায় যাচ্ছে কি করছে কিচ্ছু জানিস না। মানে সবই কি আমাকে দায়িত্ব দিতে হবে নাকি? বর্দি কোথায় গেছে? বর্দি কোথায় গেছে? বর্দিকে পাচ্ছি না। ওই যে আসছে, সব ঘুমিয়ে পড়েছিল। রাখি দাদা কোথায় গেছে রে পুনু? বলছে জানি না, তুইও জানবি না। সব লিপস্টিক কোথায় লাগিয়েছিস? তো যাই হোক, দাদা যখন আসছে না দিদি, আচ্ছা দিদি তুই তুই কি করছিলিস সেটা বল আগে।
কি যাই হোক যাই হোক কি যাই হোক যাই হোক কি,
তুই কি করছিলিস?
আমি বুঝেই উঠতে পারিনি যে আমাকে আসতে হবে।
ও তুমি জানো না, তুমি সব কিছু জানো আবার কিছুই জানো না। ওদি আমি একটা কথা বলছিলাম, বলছিলাম দাদা দেখো আমাদের তো নাচ গান মানে আনন্দ উৎসব পছন্দ করে না,
বল। এগুলো দাদা এগুলো দাদা পচন করে না।
পছন্দ করে না। তোর মতো মেয়ে এসব কথাগুলো বলতে পারে? ভাষাটা ঠিক করে বল, এখানে ইউটিউব চলছে,
দাদা পচন, তাতে কি হয়েছে?
ভাষাটা তুলে ধরবে।
দেখ, আমি প্রথমে মনিকা অপেরায় কাজ করতাম, ঠিক আছে? এটা মনিকা ম্যাডামের কাছ থেকে আমার শেখা। দাদা পচন করে না।
দিদি একটু আনন্দ করি চল না তো, দাদা যদি জানতে পারে আমাদের কিন্তু ব্যবস্থা করবে।
আনন্দ করবি কর, কিন্তু দাদা আসার আগে পর্যন্ত। কে রে
ও বলে দেবে বলছে, দাদাকে বলে দিবে, নাহলে তোকে না হবে না, তুই বেরিয়ে যা।
বলে দিবি দাদাকে? বেশ বলে দিস, আমরা দেখে নেবো নাকি? তাহলে চল, তুই করবি আনন্দ, তুই কর, তুই আগে কর, আমি পরে করব।
দিদি তোর গান তোর গান ধরে নিয়েছে, তুইটা কর, আমি পরে করবো।
বেশ, আমিই করছি বাবা। There is love in this mind, there is you in this body, there is direction in this way. তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, দু চোখে আছে নেশা, তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love in this mind, there is you in this body, there is direction in this way. তুমি কেন বোঝো না?
আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? নদীর জল সবার তৃষ্ণা মেটায়, কোন পিপাসায় নদী সাগরে ধায়। নদীর জল সবার তৃষ্ণা মেটায়, কোন পিপাসায় নদী সাগরে ধায়। এ ভরা যৌবনে ফুল ফোটা বদনে এসেছি আমি তাই সাইলেন্টলি, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love in this mind, there is you in this body, there is direction in this way. তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? থাকতে চাই তোমার সাথে করি ঘর, দিও না কোনোদিন বিরহের খঞ্জর। থাকতে চাই তোমার সাথে করি ঘর, দিও না কোনোদিন বিরহের খঞ্জর। তোমার এই বুকে থাকতে চাই সুখ দুঃখে, হতে চাই তোমার। No you chase me, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love in this mind, there is you in this body, there is direction in this way. তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, দু চোখে আছে নেশা, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না। কে বে?
একবার তাকিয়ে দেখ আমি কে।
ও মা গো, সরি সরি দাদা, কে বে বলে ফেলেছি
আমি বাড়িতে নেই আর বাড়িটা মাথায় তুলে ফেলেছিস একদম নাচ গান করে।
মাথায়।
এই জামাটা স্যার, তুই আমার ক্লাস ফ্রেন্ড নয়, এইভাবে জামাটা ধরবি, বোন বোনের মধ্যে থাক।
শোনো বলছি, এই বড়দি না বিশাল বদমাইশ, আমি বারণ করলাম।
সেটা বুঝতেই পারছি কে বদমাইশ আর কে ভালো, কে বদমাইশ কে ভালো আমি নিজেই বুঝতে পারছি।
তুই হাজার বললেও দাদা বিশ্বাস করবে না, তুই হাজার বললেও দাদা বিশ্বাস করবে না।
বিচার তোকে করতে হবে না, আমি নিজেই করে নেব।
দাদা তুমি বলো, তোমার এই সুশীল বোনটা কখনো অভদ্র হতে পারে?
হ্যাঁ বল। হ্যাঁ বল। হ্যাঁ একদম নয়। কেন অভদ্র হবি? আমার পা মানে ছ ছটা বোন আছে, একটা বোনও অভদ্র নয় আমি জানি। কিন্তু
তাহলে তুই আমার নামে দোষ দিচ্ছিস? দাদা বাড়ি থেকে যাক, তোর কি করি দেখবি।
শোন একটা কথা বলবো, যেমন পড়াশোনা করছিস, লেখাপড়ার দিকে একটু মন দে, সামনে পরীক্ষা, তারপরে নাচ গান করবি।
পরীক্ষা নিয়ে টেনশন করো না, আমরা প্রত্যেক বছর পরীক্ষা ভালোই দেই, শুধু রেজাল্টটাই খারাপ আসে।
এর জন্যই তো আমার গ্রামে লোকের মুখে কথা শুনতে হয় যে তোমার ছ ছটা বোন আছে, খুব ভালো, খুব ভদ্র, শিক্ষিত, কিন্তু ফেল করে। আমি যে এটা কি করে হতে পারে?
আসলে কি জানো দাদা, তুমি দাদা হও, তোমাকে বলা যায় না। স্কুলের স্যার যদি অল্প বয়সের হয় তো ফেল করবে না তো কি করবে?
হ্যাঁ তাহলে অবশ্যই স্কুলের যে হেডমাস্টার সেই তো অল্প বয়সের, তা তার প্রেমে পড়তেই পারে।
ওই জন্য আমরা ইচ্ছা করে ফেল করি।
হ্যাঁ সে অবশ্যই। ঠিক আছে, যেমন লেখাপড়ার প্রয়োজন তেমন আনন্দ ফুর্তিরও প্রয়োজন। শোন, হ্যাঁ বল।
সত্যি কথা কি বলবো দাদা, দেখো সামনের মাসে আমাদের স্কুলে অনুষ্ঠান আছে, স্পোর্টস আছে।
হ্যাঁ বল। হ্যাঁ আছে,
যে যেমন পারবে খেলায় নাম দেবে, যে যেমন পারবে অনুষ্ঠানে নাম দেবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তোমার বোনেরা কি চাও যে তোমার মুখ মাটির সাথে মিশিয়ে দিই?
একদম নয়।
তোমার মুখ উজ্জ্বল করার জন্যে আমরা বাড়িতে একটু রিহার্সাল করছিলাম।
হ্যাঁ বাহ, খুব ভালো রিহার্সেল করছিলি। এমন কি রিহার্সেল করছিলি, এমন কি অনুষ্ঠান, এমন কি গান।
তার আগে একটা কথা বলি, তুমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি? আমার একটি বিশেষ দরকার, একটু কলকাতায় যাচ্ছি।
কলকাতায় যাচ্ছ?
হ্যাঁ,
আমরাও যাব, বল, আমরাও যাব।
তোদেরকে নিয়ে যেতে পারবো না, আমি একটু বিশেষ কারণে যাবো আর চলে আসবো।
কেন?
যে কলকাতা পুরো শহরটা ঘুরবো, তোদেরকে নিয়ে ঘোরার সময়টা আমার নেই।
শিখা আমার কাছে কান্নাকাটি করছিল, তুমি কোনোদিন যদি কলকাতা শহরে যাও, নিউ মার্কেটেও যাবে।
আমি কাউকে নিয়ে যাব না। আমি তোদের কাছে আসলাম, যখনই কলকাতায় যাই তোদের জন্য কিছু না কিছু নিয়ে আসি। এটা জিজ্ঞাসা করতে আসলাম যে তোরা কে কি নিবি।
বল কে কি নিবি বল।
বল, তুই বল।
ও দাদা, বলছি আমার জন্য পুতুল আনবে, পুতুল।
হ্যাঁ বল। ঠিক আছে, তোর জন্য একটা বড় দেখে পুতুল নিয়ে আসবো। তুই তো এখনো ছোটই আছিস, পুতুল ছাড়া খেলা মানে খেলতেই পারিস না।
তুই পুতুল নিবি, ব্যাটারিওয়ালা নিবি না? ভিতরে ব্যাটারি থাকবে, পিছনে সুইচ থাকবে, টিপে দিলেই বলবে I love you, I love you.
যা হোক একটা নিয়ে আসবো। আচ্ছা তুই কি নিবি বল?
ও দাদা,
হ্যাঁ বল। তুই কি খাসনি নাকি? এত খাবার দিচ্ছি, বাড়িতে খাবারের অভাব নেই, তা গলা দিয়ে কথা
ও দাদা ওকে চিকিৎসা করা, ওর মানে মানসিক রোগ হয়ে।
আমার শরীর খুবই দুর্বল,
গলা দিয়ে কথা বেরোচ্ছে না। ভালোভাবে বল কি নিবি?
আমি একটা লিপস্টিক নিব।
ও লিপস্টিক, তোর জন্য একটা দামি ল্যাকমি লিপস্টিক নিয়ে আসবো, ঠিক আছে? আর তুই কি নিবি বল? বল বল, তোর তো বেশি দরকার
ও দাদা,
না, কারোর জন্যও করে দিস, কারোর জন্য কারোর জন্যও কিছু নিয়ে দিস।
তার জন্য
কেন তুই না পারিস তোর বোনের জন্য নিয়ে দিস।
না দাদা, আমি একলাই নেবো।
হ্যাঁ হ্যাঁ, না তোর বোনের জন্য এই যে একটা বোন আছে নিয়ে দিবি।
ও আমি চিনি না।
আর চিনিস না?
না, আমি একলাই নেবো।
অবশ্যই চিনিস, সে ভালো জানি। বল কি চাস?
মারবে না তো দাদা?
না একদম মারবো না।
এই শোনো, আমার দাদা মারলে তোমরা ধরবে।
হ্যাঁ বল।
এ সাগর, তুমি ধরবে আগে।
হ্যাঁ বল। হ্যাঁ বল।
ও দাদা, আমি স্বামী নেবো।
ওই দাদার সম্মুখে এই কথাটা বলতে তোর একবার মুখটা কাপ মানে কাঁপলো না?
না
একবার উচ্চারণটা করতে একবার মুখে বাঁধলো না যে স্বামী নেব?
না। ও দাদা, আমি স্বামী নেবো।
এ কি বলছে রে?
বুঝতে পারোনি দাদা?
না একদম বুঝতে পারিনি।
তোমার বোনেরা অত অভদ্র নয় যে তোমার সামনে অশ্লীল ভাষা বলবে।
ওই যে বললো যে স্বামী নেব,
আসলে সব কথা ঠিকঠাক করে উচ্চারণ হয় না।
উচ্চারণ হয় না।
তুমি জানো পড়াশোনায় ভালো, যতই বাড়িতে দুষ্টুমি করুক, আর দুষ্টু ছেলেমেয়েরাই পড়াশোনায় ভালো হয় বলো।
হ্যাঁ হুম, সে তো হয়।
ও বলেছে কি জানো, ও একটা স্বামী বিবেকানন্দর মূর্তি নিয়ে ওর ঘরে টানিয়ে রাখবে।
কি? ও বাহ, আমি বুঝতে পারিনি,
ওই স্বামীটুকু বলেছে বিবেকানন্দ সামনে সে জেনে বলবে।
মানে সামনের সিজনে বলবে। ঠিক আছে, তোর জন্য একটা বড় দেখে স্বামী বিবেকানন্দের ফটো নিয়ে আসবো, তুই ভক্তি শ্রদ্ধা করে সকালবেলা কলেজে যাবি আর কারোর জন্য উপকার করবি।
হ্যাঁ দাদা ঠিক বলেছ, হ্যাঁ দাদা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা তুই কি নিবি বল?
আমি একটা মোবাইল নিব।
হ্যাঁ তোকে তো মোবাইলের প্রয়োজন, মাঝে মাঝে ভেতর থেকেও কাউকে ফোন করবি, দাদার আড়ালেও ফোন করবি, ঠিক আছে? দাদাকে জানিয়ে তো ফোন করবি না, আড়ালেও ফোন করবি কাকে, কিন্তু মোবাইল কাউকে দিবি না, ধরা পড়ে যাবি যে।
দাদা আমি যেটা আনতে বলবো সেটা ওদের সামনে বলা যাবে না।
হ্যাঁ বুঝতে পেরেছি।
এদিকে এসো।
হ্যাঁ বল।
আজকে চব্বিশ পরগনা থেকে এসেছি, রাস্তায় কোথাও সুযোগ পাইনি, পান আর সুপারি নিয়ে আসবে।
হ্যাঁ কোথাও ব্যাস কথা দিলাম, যদি বাজার ঘুরে যদি পাই, মানে এমন জিনিসের কথা বললি সব জায়গায় মেলে না, যদি পান সুপারি পাই তোর জন্য কথা দিচ্ছি নিয়ে আসবো।
বললাম ওদেরকে, বলো না, সেই জোরে জোরে বলছো।
না আমি জোরে জোরে বললে আসতেই বললাম, তোর জন্য নিয়ে আসবো।
দাদা তুমি এক্ষুনি চলে যাবে?
আচ্ছা শিখা, ওই যে শিখা আছে বাকি, সব বোনকে আছে, ওই বোনটাকে বাকি রাখবো, ওর মনে দুঃখ লাগবে না?
ও শিখু, ও ছুটকি, ও শিখু বলো বলো কি নুবা?
বল কি নিবি?
ও দাদা, তুমি জানি তো আমি বেশি দুষ্টু, আমি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই, মানুষের সঙ্গে ঝামেলা করি, বৌদির সঙ্গে মিশামিশি করি, অনেক বন্ধু আছে, আমি এরকমই, আমি আমার মতো।
হ্যাঁ। হ্যাঁ করিস, মিশামিশি করিস, একদম। হ্যাঁ। হ্যাঁ
ও দাদা জানো তো দুঃখের কথা কি বলবো, জানো আমার পাড়ার বৌদিগুলোই জানে আমার কষ্টটা বোঝে।
হ্যাঁ কি বল? এই বোনটা হাসছে।
ও বৌদি একটু বলো, একটু সাপোর্ট করো মাইরি, তোমাদের মুখ আমি দেখতে পাচ্ছি না বৌদি, তবে হাতের ইশারা করে বুঝে নেব।
হ্যাঁ বল। হ্যাঁ কি নিবি বল? হ্যাঁ কি নিবি বল?
ও দাদা জানো তো রাতের বেলায় ঘুমিয়ে থাকি, শোনো না, দূরে দূরে পালাচ্ছ কেন, কাছে এসো।
হ্যাঁ না না আমি দূরেই থাকবো, তুই বল কি নিবি, আমি কাছে যাব না।
ও দাদা জানো তো এইভাবে ছিঁড়ে গেছে, আরে ছিঁড়ের মাঝখান দিয়ে ঢুকছে আবার বেরোচ্ছে, আবার ঢুকছে আবার বেরোচ্ছে, এখানে কামড়াচ্ছে, আ ওখানে কামড়াচ্ছে, সেখানে কামড়াচ্ছে।
এইভাবে ছিঁড়ে গেছে, ঢুকছে বেরোচ্ছে,
আচ্ছা বলো তো সারা সারা রাত যদি আমাকে কামড়ায় তাহলে কি আমার ঘুমটা হবে বলো?
এমন কি ঢুকছে আর এমন কি বেরোচ্ছে আর এমন কি ছিঁড়ে গেছে বল।
আরে দাদা তুমি বুঝতে পারো না, শর্ট ইউজে বল।
তোদের কোনো অভাব রাখিনি, এমন কি জিনিস ছিঁড়েছে সেটা বল।
আরে বাবা আমার মশারিটা গোল হয়ে ছিঁড়ে গেছে, আর ওই ছিঁড়ের মাঝখান দিয়ে মশা ঢুকছে আর বেরোচ্ছে, এখানে কামড়াচ্ছে, ওখানে কামড়াচ্ছে, সেখানে কামড়াচ্ছে।
ও মানে মশারি
তাহলে যদি সারা রাত কামড়াই
একদম আসবে না।
বৌদি বলে হবে? ঘুম হবে না।
তোর মশারি,
তুমি আমার জন্য কলকাতা থেকে একটা মশারি এনে দেবে।
তোর মশারিটা ছিঁড়ে গেছে সেটা আগে বলিসনি যে দাদা আমার মশারিটা ছিঁড়ে গেছে, মশা ঢুকছে কামড়াচ্ছে, এনে দিতাম।
তুমি তো তুমি তো এর আগে
ঠিক আছে কথা দিচ্ছি নিয়ে আসবো। এই দেখ শোন মল্লিকা, বাড়ির তুই সব থেকে বড়, তোর উপরে দায়িত্ব দিয়ে গেলাম, বাড়ির দায় দায়িত্ব সব তোর।
এই শঙ্কর,
এই পাঁচটা বোন যদি কোনো অন্যায় করে তুই শাসন করবি, আর যদি না পারিস আমি ফিরে আসবো, আমাকে বলবি, আমি শাসন করব। আমাকে কল করতে পার, মোবাইল আমার কাছে নেই। এই বোনটাকে কল করবি, মোবাইল ওর কাছে আছে, সব জানে মোবাইল সম্বন্ধে, একে কল করবি। ঠিক আছে আসছি, টাটা বাই বাই।
এই দি দাদা চলে গেল।
শিখু, এ শিখু, দেখ দাদা তো আমাদের কথা শুনলো না, দাদা চলে গেল।
হ্যাঁ দিদি, হ্যাঁ বলো।
আজ যে দাদার জন্মদিন, তার আয়োজন কর, রাত্রে দাদা ফিরে এলে আমরা কেক কেটে সেলিব্রেট করব।
তাই হবে, চলো তাহলে আমরা আনন্দ করতে করতে যাই। এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিওয়ানা। আরে কি আগুন জ্বালাইলে বুকে জলে নেভে না, কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পে দে না। চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। কি আগুন বুকে জলে নেভে না। হে কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। আরে কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। ও তোর লাল গোলাপি গাল, লচক লচক চাল, নীল চোখের চাউনি তো তুই করেছিস কামাল। ও তোর লাল গোলাপি গাল, লচক লচক চাল, নীল চোখের চাউনি তো তুই করেছিস কামাল। রূপে তোমার রূপের খাজা, রূপের খাজানা। হে কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। হে কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। হোমলাতে বুড়ো দাদু হেসে কথা বলে, হাজার বছর বাঁচতে চাই টুম্পা সোনা পেলে। হোমলাতে বুড়ো দাদু হেসে হেসে বলে, হাজার বছর বাঁচতে চাই টুম্পা সোনা পেলে। যশোদা তাই বলে তোমার রূপের খাজানা। কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। আরে কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। কি আগুন জ্বালাইলে বুকে জলে নেভে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। আরে কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। আরে কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। আরে কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো।